হাই, আমি মীরা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাকে না একটা বনু বলেছিল, দিদি তুমি একটা মাটির কেক বক্স বানাও জুয়েলারি রাখার। তো চলো সেটাই বানাতে বসে পড়েছি। প্রথমেই কিছুটা মাটি বেলে নিয়েছি, তার উপর দিয়ে কাগজের আগে থেকে করে রাখা লাভ বসিয়ে মাপ করে কেটে নিয়েছি। ওই একইভাবে আমি এখানে আরও একটি মাটির লাভ করে নিয়েছি। তারপরে আবারও কিছুটা মাটি বেলে নিয়ে এইভাবে চওড়া আকারে মাটিটাকে কেটে নিতে হবে। তারপরে লাভের উপরে এই চওড়া করে কেটে রাখা মাটিটা দিয়ে চার গালা থেকে ঠিক এইভাবেই ঘিরে দিতে হবে। তবে এই সময়টাতে মাটিটা একটু শক্ত হলে ভালো হয়, আমারটা না বেশ নরম ছিল, তাই আমার না এই কাজটা করতে অনেকটা সময় লেগে গেছে। তারপর ভিতরে সরু গাদা রিং বসিয়ে ভালো করে অ্যাটাচ করে দিতে হবে। একইভাবে বাইরেও ভালো করে জয়েন্ট করে নিতে হবে এবং সবশেষে সুতির কাপড় ও জলের সাহায্যে ভালো করে মসৃণ করে নাও। তারপর লাভের বাক্সটাকে সাইডে রেখে আমি ওই যে আরেকটা লাভের উপরে সরু গাদা রিং বসিয়ে আরও একটা ছোট লাভ করে নিচ্ছি, যাতে ঢাকনাটাকে আরও একটু সুন্দর দেখতে লাগে। তারপরে সুতির কাপড় ও জলের সাহায্যে এটাকে ভালো করে মসৃণ করে নিতে হবে, যাতে এটা সমান হয়ে যায়। এবং সবশেষে এগুলোকে এখন একটু শুকাতে হবে। চলো শুকিয়ে আনা যাক। চলো শুকিয়ে গেছে। আর শুকিয়ে যাওয়া মানেই তো রং করার পালা। তো রঙের জন্য প্রথমেই আমি একটা হোয়াইটের কোট করে নেব। হ্যাঁ, তোমরা কিন্তু রং করার আগে পুড়িয়ে নিতেই পারো, তবে আমি না পোড়াতে পারিনি। পোড়ালে হয়তো জিনিসটা আরও একটু শক্তপোক্ত হতো, কিন্তু আমার না পোড়ানোর কোনো পজিশন ছিল না, তাই আমি পোড়াইনি। তোমরা কিন্তু অবশ্যই পুড়িয়ে নিতে পারো। দেখেছো কি বানাচ্ছি সেটাই তো বলতে ভুলে যাচ্ছি। বনুটা যেহেতু আমাকে বলেছিল একটা কেক বক্স বানাতে যেখানে জুয়েলারি রাখা যাবে, তাই আজ আমি বসে পড়েছি হার্ট শেপের রেড ভেলভেট কেক আকারে জুয়েলারি বক্স বানানোর। তো প্রথমেই হোয়াইটের কোডের পরে আমি পুরোটাতে রেড কালার করে নিয়েছি। তারপর না বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি উপরে আমি তিনটে ছোট্ট ছোট গোলাপ এঁকে দিয়েছি। তো ফাইনাল লুকটা কেমন লাগছে দেখে নেওয়া যাক। কি কেমন লাগছে? ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব তো করাই যায়, কি বলো? আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।